পৃথিবীর এই ছোট ছোট ব্যথা তুমি সহ্য করতে পারছো না, যে ব্যথা খুব ক্ষণস্থায়ী, খুব সামান্য, তাহলে মৃত্যুর পর ওপারে ওই ভয়ঙ্কর ব্যথা কিভাবে তুমি সহ্য করবে? তুমি নাকি মনে করো, তুমি কি মনে করো, নাকি তুমি মনে করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সব কিছু মিথ্যে? নাউজুবিল্লাহ। নাকি তুমি মনে করো পরকাল বলতে কিছু নেই আর এইসব কোনো শাস্তি হবে না? নিজেকে তুমি একবার প্রশ্ন করো, তুমি নিজেকে একবার প্রশ্ন করো, কেন তুমি এরকম করতেছ? পরকাল তো আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলেছেন সব কিছু সত্য বলেছেন। নবীজি যা বলেছেন তা সব কিছু সত্য বলেছেন। পরকাল বলতে যদি তুমি বিশ্বাস করো যে নবী কখনো মিথ্যা বলেন নাই, পরকাল বলতে একটা জিন্দিগি আছে, তাহলে তুমি নিজেকে একবার প্রশ্ন করো যে তুমি কেন এরকম করতেছ, কেন দুনিয়ার রং তামাশা পড়ে আসো, কেন তুমি এরকম করতেছ? নিজেকে একবার প্রশ্ন করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই তোমাদের কারো মাথায় লোহার পেরেক ঢুকিয়ে দেওয়া ওই নারীকে স্পর্শ করা থেকে অনেক ভালো যে নারী তোমার জন্য হালাল নয়। এটা কেমন ভালোবাসা, যে ভালোবাসা তোমার প্রিয় মানুষটাকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে, যাকে তুমি এতটাই ভালোবাসো, যাকে তুমি এতটাই ভালোবাসো, কি করে তাকে দিয়ে তুমি দিনের পর দিন গুনাহ করিয়ে নিচ্ছ? এটা কেমন ভালোবাসা তোমার, এটা কেমন ভালোবাসা? তুমি যদি তার সাথে বিয়ের আগেই কথা বলো, তুমি যদি তাকে বিয়ে করার জন্য তার সাথে প্রেম করো, তাহলে এটা হারাম। যেমন মানুষ যদি চুরি করে গরু এনে যদি কুরবানি দেয়, যেমন এটা হালাল হবে না। সুতরাং তুমি যদি বিয়ে করার উদ্দেশ্য যদি তুমি তার সাথে প্রেম করো, তাহলে ওটাও হারাম। ইসলামের শরীয়ত দৃষ্টিতে প্রেম, ভালোবাসা এগুলা তরুণ তরুণীর জন্য বিয়ের আগে হারাম, কিন্তু বিয়ের পরে হালাল।
নাকি তুমি ভাবছো এখন মজা লুটে নেই, এরপর তাওবা করে নেব? বোকা ভাই আমার, বোকা বোন আমার, তোমার মতো আমার মতো কত মানুষ কবরে শুয়ে আছে। তোমার বয়সী এমন কত তরুণ তরুণীর প্রাণ তারা অন্ধকার কবরে চলে গেছে। এমনটাই ভেবেছিল তাওবা করে মাফ চেয়ে নেবে, সুযোগ হয়নি, হয়তো জিনারত অবস্থায় তাদের সামনে খুলে গেছে মৃত্যুর পর্দা। আর এভাবে প্ল্যান করে পাপ করা, তারপর তাওবা করতে চাওয়া, এসব আল্লাহ ও রসুলের সাথে রসিকতা নয় কি? তোমরা কি ভাবছ কে কখন মারা যাবে? এটা কি কেউ বলতে পারবে? কেউ তো জানে না কে কখন মারা যাবে। মৃত্যুটা মানুষের, প্রত্যেকটা মানুষের মৃত্যুটা নিশ্চিত, শুধু সময়টা অনিশ্চিত। কে কখন মারা যাবে কেউ জানে না। সুতরাং এখনই আছে সময়, এখনই তুমি নিজেকে শুধরিয়ে নাও। জীবনে কি পাপ করেছ, কি অন্যায় করেছ, আরে পাপ তো মানুষই করে, পাপ হয়ে গেছে, তুমি জায়নামাজটা বিছাও, বিছিয়ে গভীর রাতে ওঠো, ওঠার পরে তোমার চোখ থেকে অশ্রু ফেলো, ফেলো, এক ফোঁটা চোখের পানি ফেলো, ফেলে তোমার রবের কাছে তুমি কান্নাকাটি করো, তোমার গুনাহের জন্য তুমি তাওবা করো। তোমাকে যদি প্রশ্ন করি তোমার রবকে ভালোবাসো, যদি বলি তোমার নবীকে ভালোবাসো, চোখ বন্ধ করেই তুমি হা বলে দিবে কোনো কিছু চিন্তা করার আগেই। অথচ তুমি তোমার রবের হুকুম হালাল হারাম মেনে চলছো না, কোনো কিছুর তাওয়াক্কা করছো না, হারাম রিলেশন করছো। যখন আল্লাহ বলেছেন জিনা ব্যভিচারের কাছেও যেও না, তোমরা জিনা ব্যভিচারের ধারেও কাছেও তোমরা যেও না। যখন তিনি বলেছেন তোমাদের দৃষ্টিকে তোমরা হেফাজত করো, দৃষ্টিকে তোমরা হেফাজত করো, তাহলে তুমি কিভাবে চলছো, কিভাবে কি করছো, আমার মাথায় ধরে না, আমার কোনো চিন্তাতেই আসে না। যখন আল্লাহই বলছেন তোমরা জিনা ব্যভিচারের কাছেও যেও না, তার ধারে কাছেও যেও না, তোমরা তাহলে কিভাবে এগুলা করতেছ? সাধারণত যদি দেখা যায় দেশের প্রধানমন্ত্রী একটা জিনিস নিষেধ করে দেয়, সাধারণত এই জিনিসটা কেউ করতে চায় না অথবা এটা করে না। আর যেই জায়গার ভিতরে সারা পৃথিবীর বাদশার বাদশা, যিনি মহারাজা, ওনার হুকুম তুমি কিভাবে অমান্য করতেছো?
কিভাবে অমান্য করতেছ? নিজের বিবেককে তুমি প্রশ্ন করো, ঘুমন্ত মস্তিষ্ককে তুমি জাগাও। এখনই তুমি জাগো, তোমার ঘুমন্ত মস্তিষ্ককে তুমি এখনই জাগ্রত করো, করো। তোমার ঘুমন্ত মস্তিষ্ককে তুমি এখনই জাগ্রত করো। এখনই তোমার সময় এসেছে, এখনই তোমার ঘুমন্ত মস্তিষ্ককে তুমি জাগ্রত করে দিনের পথে ফিরে আসো, আলোর পথে ফিরে আসো, কোরআনের ছায়া তলে তুমি চলে আসো। এটি তোমাদের কাছে আমার প্রত্যাশা।